হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর এখন বাজে 8টা 2। হঠাৎ করেই যাচ্ছি হসপিটাল, আমি আর আমার মা। তো কেন যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে আগে আগে। তো চলো।
আর আমি ভিডিওটা করছি, আমার দিদির ছেলে ভেবেছে মানে ফটো তুলছি, তাই ও পোজ দেওয়ার জন্য সবসময় রেডি, আর হাত তুলে পোজ দিতে শুরু করেছে। তো তারপরে আমরা সবাই মিলে গল্প করতে করতে চলে গেলাম গন্তব্যের উদ্দেশ্যে। আর যেদিনকে গিয়েছিলাম সেদিনকে আমার দিদির খুব শরীর খারাপ ছিল, তো তার জন্য আমার বোনপোকে নিয়ে নিলাম সাথে। তো আজকে অনেক বেশি রোদ উঠেছিল, তাও আমাকে যেতে হয়েছিল। সকাল সকাল চলে গিয়েছিলাম, তো সকালের দিকে আবহাওয়াটা খুবই ভালো ছিল তবুও। আর আমরা গিয়েছিলাম হসপিটাল, তার কারণ আছে একটা বড়। কারণটা হলো আমার বিড়ালে আঁচড়ে নিয়েছিল, তার জন্য আমাকে হসপিটালে যেতে হয়েছিল, কিছুই করার নেই। আর আমি তো খুবই নার্ভাস ছিলাম, আর কোনো ভিডিও নিতে পারিনি। আর আমার 3টে ইঞ্জেকশান হয়েছিল, এটা ছিল প্রথম মানে ইঞ্জেকশান ভ্যাকসিন, তো তার জন্য আমি আর কোনো ভিডিও ওইখানে নিতে পারিনি, একেবারে বাইরে এসে নিয়েছিলাম। আর এত বেশি ইঞ্জেকশানটা আমার কষ্ট হয়েছিল, মানে ওইখানে কোনো বাচ্চা, মানে বাচ্চা বড় সবাই নিয়েছে, কেউ তো কাঁদেনি, শুধু আমি একাই মানে কেঁদেছিলাম। আমার 3টে হয়েছিল। তারপর বাড়ি চলে এসেছিলাম, আমানও আমাদের সাথে চলে এসেছিলো তারপর। আর বিকালে এসেছিলো আমানের মা, মানে আমার দিদি। তো তারপরে আমি আর কোনো ভিডিও নিইনি, আর এত বেশি মানে ক্লান্ত ছিলাম আর কি বলবো। তারপর এটা পরের ভ্যাকসিন, মানে আমাকে 4টে ভ্যাকসিন নিতে হতো। আর আগের ভ্যাকসিনটা যেহেতু নিয়েছি তাই আমি একটু একটু জানতাম, ভয়ও পাচ্ছিলাম, কিন্তু নিতেই হতো, কিছু করার নেই। আর এই হলো আমার প্রেসক্রিপশান, এইখানে বসে আছি এন্ট্রি করার জন্য। আর এই ইনসুলিনটা বাইরে থেকে কিনতে হয়েছিল, আর আমাকে ওইখান থেকে ওষুধও লিখে দিয়েছিল, তো দেখতেই পাচ্ছ। আর আমি সকাল সকাল গিয়েছিলাম প্রথমের দিকে, তো অতটাও ভিড় ছিল না। তারপর ধীরে ধীরে অনেক বেশি ভিড় হয়েছিল, আর যেটা আমি ভয় পাচ্ছিলাম, তাই আমার মা গিয়ে লাইনে দাঁড়িয়েছিল। আর আমরা ইঞ্জেকশান নেওয়ার জন্য পুরো ভিতরে ঢুকে পড়েছিলাম, কত বাচ্চারাও এসেছিলো। অবশেষে লাস্ট ভ্যাকসিন নিতেও চলে যাচ্ছি আজকে সকালে প্রায় 9:30 বাজে। আমানকে প্রথমে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে যাব। আর আমাদের বাড়ির কাজ হচ্ছিলো, তাই আমার মা যেতে পারেনি, তাই আমি গিয়েছিলাম আমার দিদির সাথে। তো সকাল সকাল গিয়েছিলাম যে তখন মানে আমানের স্কুলে পুরো কেউ আসেনি, তাই জন্য আমাদের কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিলো, যেহেতু ও একা ছিল। তাই ওকে প্রথমে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমরা আবার ওকে বাইরে নিয়ে এসে কিছুক্ষণ বাইরেও অপেক্ষা করছিলাম। তারপরে দু একজন আসার পর আমরা মানে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তারপরে হালকা হালকা বৃষ্টি এসেছিলো, আর ওদের ক্লাসরুমটা খুবই সুন্দর ছিল। তো আমার যেতে তো প্রায় অনেক বেজে গিয়েছিলো, প্রায় 10:30। তো ওইখানে কিছুক্ষণ লাইন টানার পর আমি ভ্যাকসিনটা নিয়ে নিলাম। তারপর ভ্যাকসিন কমপ্লিট করে বাড়ি চলে এলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।